আলাদা হয়েছে গা।
আলাদা হয়ে গেছে না?
জি জিএপি হ্যাঁ ফর ফর হ্যাঁ জিএপি জি জি
এসএসসিতে জিপিএ ফাইভ আপনি বললেন কিছুক্ষণ আগে, জিপি তারপরে ইন্টারও জিপিএ জিপিএ ফাইভ পাইছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে গরু বাজারে এসে এক চাচার সাথে কথা, ওনাকে দেখো মাশাআল্লাহ অনেক মনে হচ্ছে যে অনেক সুখী মানুষ। তো সারাদিন অনেক পরিশ্রম করার পরও ওনার যে আসলে ওনাকে কেমন লাগে, ঠিক আছে, এই বিষয় নিয়ে আজকে ওনার সাথে একটু কথা বলবো। তো কেমন আছেন চাচা?
জি আলাদা ভালো।
আর বাড়ি কোথায়? ব্রাহ্মণবাড়িয়া মনে হয়, নাসিরনগর না?
ব্রাহ্মণবাড়ি নাসিরনগর।
আচ্ছা ঠিক আছে। তো এই আপনি যে আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে দুই মায়া।
দুই দুই ছেলে কি একসাথে আছে না আলাদা হয়ে গেছে?
আলাদা হয়েছে গা।
আলাদা হয়ে গেছে না, এই কারণে আপনাকে ঝালমুড়ি।
জি
আচ্ছা, আপনি তো সারাদিন এগুলা বিক্রি করার পরে চাচি, ঠিক আছে, চাচি আপনার প্রতি খুব কেয়ার টেয়ার থাকে।
না এমনি খুব আপ্যায়ন করে, ভালো ভালোই করে।
ছেলেরা আলাদা হয়ে গেল, চাচি খুব আপনার সাথে ইয়ে করে। আপনার মেয়ে মেয়ে কয় কয়জন?
জি জি মায়া মায়া দুটি, একটা বিয়ে দিল, একটা রয়েছে আমার, একটা এটা ভরি খেয়েছে, আয় ভরি খেয়েছে,
হ্যাঁ আচ্ছা, আইএ পরীক্ষা দিচ্ছে, মানে অনার্স এসএসসিতে জিপিএ ফাইভ আপনি বলেন কিছুক্ষণ আগে, জিপি তারপরে ইন্টারও জিপিএ জিপিএ ফাইভ পাইছে।
আয় ভরি খেয়েছে। জি বিয়ে অনার্স করবে সামনে। জিএপি হ্যাঁ ফর ফর হ্যাঁ জিএপি জি জি।
দেখেন দর্শক, মানে একজন ঝালমুড়ি উনি আসলে যে ই করে বিক্রি করার পরও ওনার মেয়েকে পড়াশোনা করাইলো, তো এসএসসিতে জিপিএ ফাইভ, ইন্টারে জিপিএ ফাইভ, এখন অনার্স পড়বে। কিন্তু ছেলেরা নাই, ছেলেরা না থাকা সত্ত্বেও কিন্তু উনি কিন্তু আছে ভালো। তবু আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই যে আসলে যে মেন রমণী যেটাকে বলে, যে রমণী ওনার আসলে আমাকে ওনাকে যতটুকু মনে হচ্ছে ওনার রমণী অনেক ভালো। ওনার ছেলেরা হয়তো বা ওনাকে ছেড়ে আলাদা হয়ে যাওয়ার পরও দেখা যাচ্ছে ওনার সাথে যেভাবে উনি ওনার যে রমণী, ঠিক আছে, ওনার যে ঘরের যে মানুষটা, ওই মানুষটা সঠিক থাকার কারণে হয়তো বা উনি অনেকটাই ভালো আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।